অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দিদিমণির হাতে ধরা একখান বাঁশের ঝুড়ি, যার পোশাকি নাম কমিউনিটি বাস্কেট। কমিউনিটি বাস্কেট নামাঙ্কিত এই ঝুড়িতে সংশ্লিষ্ট কেন্দ্রের উপভোক্তারা বাড়ি থেকে এনে কেউ জমা করছেন শাক, কেউ বরবটি কিংবা গাজর, আবার কেউ এক ফালি কুমড়ো। জমাকৃত এই সব সবজি দিয়েই তৈরি হবে শিশু ও গর্ভবতী মায়েদের পুষ্টিকর খাবার। এই ছবি বড়জোড়ার বুড়ো শিবতলা বাউরিপাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রের হলেও একটি বিশেষ সূত্র মারফত পাওয়া খবর অনুযায়ী ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে বাঁকুড়া জেলা জুড়েই এই কমিউনিটি বাস্কেট প্রকল্পের কাজ শুরু হয়েছে।
ও আচ্ছা।
বিষয়টি স্বীকার করে নিয়েছেন বড়জোড়ার বুড়ো শিবতলা বাউরিপাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী আরতি দে। তিনি বলেন, আমরা কেউই ওই ঝুড়ি নিতে চাইনি, কিন্তু অফিসের নির্দেশ তো মানতে বাধ্য। অগত্যা
আমরা অফিস থেকে আমাদেরকে একই করে সব ঝুড়ি দিয়েছে, শুধু আমাকে না, আমাদের আইসিডিএস মেয়েদেরকে বলেছেন ওনারা যে মারা বা গার্জেনরা যে যার যেটুকু আছে সে সেইটুকু অল্প স্বল্প করে যদি দেয়, রোজ না হোক দুটো একটা করে দিলেও আপনারা সবজিটা ওই সবজিটা বাচ্চাদেরকে দেবেন। যেহেতু পাঁচজন আনলে পাঁচ রকম সবজি হবে, তাহলে এই খিচুড়িতে বা ডালের ভাতের সঙ্গে দেবেন ওইটা। হ্যাঁ, আমরা অফিস থেকে ঝুড়িও পেয়েছি, এই যে এই ঝুড়ি অফিস থেকে বলেছেন যে আপনারা ঝুড়িটি নামিয়ে রাখবেন, মাদেরকে একবার বলে দেবেন যে আমাদের অফিস থেকেই নির্দেশ, আমরা ঝুড়ি নিতে চাই নাই। বললেন যে ঝুড়ি নিয়ে যেতেই হবে। ঠিক আছে, এনেছি। আরো আগে থেকেই এটা চলতি হয়ে গেছে, কিন্তু আমি বলতে পারি নাই, কারণ কি আমার এলাকা খুবই গরিব এলাকা, আমি মাদেরকে বলতে পারি নাই। যেহেতু আমাদের দিদি ঝুড়ি দিলেন, তাহলে আমি বলতে বাধ্য, কারণ আমার ঝুড়িটি খালি থাকবে। আমি প্রত্যেকটি মাকেই বলেছি তোমাদের যেদিনে যেটুকু জুটবে সেটুকু একটা আধটা যাই হোক এনে দিবে, যেহেতু আমরা অফিস থেকে নির্দেশ পেয়েছি।
ওই কেন্দ্রের উপভোক্তাদের দাবি, পুষ্টিকর খাবার আগে এখান থেকে সেভাবে মিলত না। দিদিমণি বলার পর আমরাই আমাদের সাধ্যমতো তার যোগান দিচ্ছি।
কারণ পুষ্টিকর খাবার এখানে পাওয়া ইয়ে খেতে পারি না বলেই আমরা নিয়ে এসেছি। সবজি আনা এই দিদিমণি সেন্টারের দিদি বলেছেন সবজি যে যেটুকু যেমন জুট ব্যাগ সেরকম যেন নিয়ে আসা হয়।
হ্যাঁ, সেটা দিদিমণিরা বলেছে, বলেছেন যে অফিস থেকে উম, ঝুড়ি দিয়েছেন ওই যে মাদেরকে কিছু সবজি দেওয়ার জন্য, ওই জন্য যেমন ক্ষমতা সেরকম দিলাম আমরা। সবজি পাওয়া হয় না, কিন্তু কিছু করার নেই, বাচ্চাদের যেমন জোটে তেমন খায়। মনে হয় পুষ্টি তো পাওয়া হয়ই না বাচ্চাদের, ওই একটু যেমন পায় ওরা তেমনই খায়।
তবে এই খবর প্রকাশ্যে আসতেই সমানভাবে শুরু হয়েছে বিতর্ক। সরকারি প্রকল্পের খাবারের যোগান উপভোক্তারা নিজেরা দেবেন কেন, সে নিয়েও প্রশ্ন তুলেছেন কেউ কেউ। বড়জোড়ার বিজেপি নেতা গোবিন্দ ঘোষের দাবি,
বর্তমানে এই সরকার দেউলিয়াতে পরিণত হয়েছে। আজকে সামান্য আইসিডিএস সেন্টারে বাচ্চাদের পুষ্টিকর খাবারটুকুও সদ্য নেই। আজকে লজ্জা, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বঞ্চনা সরকার চালাচ্ছে, আজকে সাধারণ মানুষ, গরিব মানুষের বাড়ির ছেলেরা, আজকে আমরা দেখতে পাচ্ছি আমাদের ছেলেমেয়েরা এই আইসিডিএস সেন্টারে এসে তারা পুষ্টিকর খাবার পাচ্ছে না। বাড়ির মায়েদেরকে তাদেরকে পুষ্টিকরের খাবারের জন্য সবজি আনতে বলা হচ্ছে। আজকে দিদিমণির রাজত্বে যেখানে আমরা দেখতে পাচ্ছি যে দুর্গা পুজোতে আশি হাজার, নব্বই হাজার, কত দেবো, এক লাখ, এক লাখ দশ হাজার টাকা পুজোতে দেওয়া হচ্ছে। সেখানে সামান্য আইসিডিএস সেন্টারে বাচ্চাদের মুখের গ্রাস কেড়ে নেওয়া হচ্ছে, সেখানে পুষ্টিকর খাবারটুকু জুটছে না। এইভাবে মা দুর্গার মুখে হাসি ফুটবে তো? আজকে গর্ভবতী মায়েরা পুষ্টিকর খাবারটুকু পাচ্ছে না। একদম এটা তো নির্দেশ এসছে, তার নমুনা আপনারা দেখতে পেলেন, ঝুড়ি পাতা রয়েছে। আইসিডিএস সেন্টারের দিদিমণি সে নিজে বলছেন যে আমাদেরকে ঝুড়ি দেওয়া হয়েছে, সেই ঝুড়িতে সমস্ত অভিভাবকরা তারা যার যেরকম জুটবে সে সবজি এনে পরে সে ঝুড়ির মধ্যে দেবে, তারপরে সেই সবজি রান্না হবে।
অন্যদিকে বড়জোড়ার তৃণমূল বিধায়ক অলোক মুখার্জি স্বভাবসিদ্ধ ভঙ্গিতে এই ঘটনার পেছনেও কেন্দ্রীয় বঞ্চনাকে দায়ী করেছেন। তবে ওই কমিউনিটি বাস্কেটের বিষয়টি জেলা প্রশাসনের নির্দেশেই চালু হয়েছে বলে তিনি দাবি করেন।
দেখুন, প্রথমত হচ্ছে কেন্দ্রীয় সরকার তাদের যে টাকা দেওয়ার কথা বাংলাকে, সমস্ত জিনিসে বাংলাকে বঞ্চিত করছে। অন্যান্য স্টেটকে দিচ্ছে কিন্তু বাংলাকে কোনো মতেই দিচ্ছে না। যেমন একশো দিন প্রকল্পের টাকা সবাই পাবে, বাংলা পাবে না। উন্নয়নের টাকা সবাই পাবে, বাংলা পাবে না। গরিব বাড়ির মানুষের যেটা বাড়ির চাল সবাই পাবে, বাংলা পাবে না, সব আটকে দিচ্ছে। তো এই যে আইসিডিএস কেন্দ্র যেটা চলছে, এটা কিন্তু পুষ্টিকর জিনিস বাচ্চাদের খাওয়ানোর জন্য একটা গভর্নমেন্ট চিন্তা ভাবনা করেছে, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট, মমতা ব্যানার্জি যার মুখ্যমন্ত্রী। সেখানে আমি দেখলাম একটা ঝুড়ি, তাতে মায়েরা ভাইয়েরা এসে দেখছি শাক সবজি দিচ্ছে। আমি জানতে চাইলাম, বললো স্বেচ্ছায় যদি কেউ দেয় তাহলে আমরা নিশ্চয়ই নেবো। সেই ঝুড়ি আমাদের জেলা প্রশাসন দিয়েছে এবং পুষ্টির ব্যাপারে পুরো নজর দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তাতে শিশুদের আমাদের অসুবিধার মধ্যে না পড়ে, তাদের পুষ্টির দিকে স্পেশালি মুখ্যমন্ত্রী নজর দিয়েছেন।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Barjora.